ক্ষতির হিসাবে ইসরায়েল যখন দেখবে তারা অনেক বেশি ক্ষতিগ্রস্ত, তখন তাদের মাথায় আর কাজ করবে না, তারা আবার হামলা করবে ইরানে। এই যদি হয় তাহলে এখানে আমেরিকার ইন্ধন থাকবে, পশ্চিমা বিশ্বের ইন্ধন থাকবে এবং তারা নানাভাবে বিশ্বের ব্যবসা বাণিজ্য আরও ছড়িয়ে দিবে, কিন্তু ইরানকে একটা চাপে রাখবে, কারণ ইরানই তাদের হুমকি। মধ্যপ্রাচ্যে তাদের যে দাদাগিরি করার যে সুযোগ সেটা কিন্তু ইরানের কাছেই রয়েছে। ইরানকে যদি তারা সবসময় নত রাখতে পারে তাহলে তারা এই দাদাগিরি করতে পারবে, কারণ মধ্যপ্রাচ্যে যে দেশগুলো আছে তারা সব পশ্চিমা বিশ্বের পাছাটা বললেই ভুল হবে না। তাই আবারও মনে হয় যুদ্ধের দামামা বেজে উঠছে ইরান এবং ইসরায়েল। তবে এখানে আমেরিকা সবচেয়ে দ্বিচারিতার মুখোমুখি, কারণ আমেরিকা এখানে যখন দেখতে পেল ইসরায়েলের পরাজয় হয়েই যাচ্ছে, তখন তারা একটা হামলা করলো এবং তারা এই যুদ্ধ থামানোর চেষ্টা করলো। আসলে যুদ্ধবিরতি বলে পৃথিবীতে কিছু নেই। মধ্যপ্রাচ্যে প্রচণ্ড লেভেলের যুদ্ধ হবে, যেখান থেকে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। আমরা সে অপেক্ষা করছি না, আমরা শান্তি চাই, কিন্তু এটা হবে, ঘটতে হবেই। রাসূলের বাণীও এটা। ধন্যবাদ সবাইকে।